ডাক্তার ইউনূস, উনি হচ্ছে সুদি সরকার, ওনার হচ্ছে ব্যাংক ব্যালেন্সের দরকার, গরিবের দিকে তো তাকাইতেছে না। উনি যদি গরিবের দিকে যদি তাকাইতো আর এই অবস্থা হইতো না জিনিসের পণ্যর। হ্যাঁ হচ্ছে সুদের ব্যবসা, একই পণ্যর দাম কি বুঝবে? হ্যাঁ সুদের ব্যবসার দাম বুঝবো। সরকার তো অশান্তি করে থুইছে, নাইলে কি এরকম জিনিসের দাম বাড়তে পারে? সরকার যদি বলতো যে এই জিনিসের দাম কমায় দাও, ঠিকই কম থাকতো।
ভাড়া তেমন নাই, ভাড়া অনেক কমে গেছে। প্যাসেঞ্জারে 50 টাকার ভাড়া কয় 30 টাকা। কি করবো কোন, এখন তো মরে বাঁচিয়া থাকতে হবে। রিক্সা চালাই দৈনিক আনি দৈনিক খাই, হওয়া পারি না খাইতে। আমাকে মতন এই দিন মজুরি মানুষের গরুর গোস্ত কিনে খাওয়ার কোনো সাধ্য নাই। মাছ তরকারিতে হাতি দেওয়া যায় না, মাছ তরকারি যেই আছে তরকারির গায়ে তো হাত দিতে গেলে 100 টাকার নিচে কোনো তরকারি পাওয়া যায় না।
আমরা গরিব মানুষ তো মনে করেন বাজার কিনে খাওয়ার মতো এরকম সিস্টেম রাখে নাই। এখন যেভাবে বাজারের দাম বাড়ছে, 1 কেজি চাল কিনতে গেলে চালের কেজি প্রতি 10 টাকা করে বাড়িয়ে গেছে। 1 কেজি পেঁয়াজ কিনে খাইতে হয় 120 টাকা। সারাদিন কামাই করি 400 টাকা, ভালো করে 1 কেজি মাছ কিনা যায় না। জিনিসের দাম, পণ্যের দাম বাড়ছে, ওই হিসাবে গরিবে খাইয়া বাঁচা লাগবে না, মরিয়া যাইতে হইব। 500 টাকার কাজ করলে 1000 টাকার বাজার লাগে। আমার ঘরে ফ্যামিলি হয়েছে 6 জন, আমি যদি 500 টাকা আয় করি, ওই আয়কে আমার সংসার চলবে? রিক্সার ভাড়া হয়েছে 50 টাকা, ওই জায়গায় কয় 20 টাকা। তো আমাদের থেকে কি যাইতে মনে করবো? 50 টাকার ভাড়া আমি 20 টাকা দিয়ে যাইতে ইচ্ছা করবে? যাইতে ইচ্ছা করবে না। তো ওই জায়গায় আমরা যাবো কিভাবে? সরকারের কাছে প্রত্যাশা সবকিছুর দাম কমাই দেখ, যেই সরকারে আসুক গরিবকে যাতে ভালো মতো চালায়।